হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। আমার চ্যানেলের আরেকটা ভ্লগে সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের সকাল থেকে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আজকে ভ্লগটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ হচ্ছে দু মাস বাদে হচ্ছে আমার বোনের বিয়ে, আর সেই উপলক্ষে আজকে হচ্ছে বোনকে আইবুড়ো ভাত দেবো। আজকে মানে আজকে ওরা আসছে যেহেতু অনেকটা দূর আমার শ্বশুরবাড়ি, তো এখানে যে একটা রাত না থাকলে কী করে হবে, তো সেই জন্য আজকে আসছে। আর কালকে হচ্ছে রবিবার, কালকে আইবুড়ো ভাত দেবো। তো পুরো ভ্লগের সঙ্গে থেকো, অবশ্যই পুরো ভ্লগটা দেখো। আশা করি তোমাদের ভ্লগটা খুব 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 ভালো লাগবে। এখন বাজে ওই সাড়ে আটটা মতন, আর আমার এখানে ঘরগুলো মোটামুটি ক্লিন করা হয়ে গেছে, কারণ সবাই যেহেতু থাকবে তো একটুখানি রুমগুলো ক্লিন করে দিলাম। আর হচ্ছে এখন বাজে সাড়ে আটটা, তো আমি চা নিয়ে বসেছি। আর ওইদিকে মাকেও ফোন করলাম, তো মায়েরা বললো হচ্ছে ট্রেনে উঠেই গেছে, ওদের ট্রেন ছেড়েও দিয়েছে। আর ওইদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, মা মানে হচ্ছে আমার শাশুড়ি মা রান্নাও বসিয়ে দিয়েছে। তো আমিও একটুখানি গিয়ে হেল্প করব। আর তোমাদের যেমনটা বললাম হচ্ছে দু মাস বাদে যেহেতু আমার বোনের বিয়ে, তো আজ থেকেই ও হচ্ছে আইবুড়ো ভাত খাওয়া স্টার্ট করবে, তো আমার বাড়ি থেকেই হচ্ছে প্রথম স্টার্ট করবে। তো চলো যাই রান্নাঘরে, দেখি কত দূর কী হচ্ছে। আর এখানে মোটামুটি হয়েই এসছে কম বেশি, আর বেশিক্ষণ হয়তো লাগবে না। এর মধ্যে এগুলো হয়ে গেলে আমি স্নান করেও রেডিও হয়ে যাব। এক্ষুনি আবার ফোন করলাম, তো ওরা হাফ রাস্তায় প্রায় চলেই এসছে। তো ঝটপট করে এগুলো রান্নাগুলো শেষ করে যাব হচ্ছে স্নানে।
আমার স্নান হয়ে গেছে আর ওরাও মোটামুটি চলেই এসছে, তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এই যে সবাই চলে এসছে, এই যে যার হচ্ছে আইবুড়ো ভাত, সামনে দু মাস বাদে বিয়ে। আর ওই যে মামা ওইদিকে, এই যে মা, মা বলছে আমাকে ধর। আর বিয়েবাড়ি মানেই তার প্রিপারেশান স্টার্ট হয়ে যায় হচ্ছে অনেক দিন ধরে। আর বিশেষ করে হচ্ছে আমাদের মেয়েদের সাজগোজ, শাড়ি কি গয়না পরা হবে, এইসব নিয়েই হচ্ছে মানে কথা বলা আর এসব চলতে থাকে।
কিছু বক্তব্য? কোনো বক্তব্য নেই? কোনো বক্তব্য নেই বলছে।
এখন হচ্ছে সন্ধেবেলা, আর এখন হচ্ছে মামা হচ্ছে আমার শ্বশুরমশাইকে নিমন্ত্রণ করছে। তো সকাল সকালই হয়তো হয়ে যেত নিমন্ত্রণ, বাট ও তো ছিল না, ও আউট অফ স্টেশন ছিল। তো ও এলো এই সন্ধেবেলা জাস্ট কিছুক্ষণ আগে। তো ওই জন্য এখন হচ্ছে নেমেছে, নেমে শ্বশুরমশাইকে প্রথমে হচ্ছে বলছে কার্ড দিয়ে। আর তারপর হচ্ছে এখন আমরা ওপরে এসে হচ্ছে বোনকে যেটা আইবুড়ো ভাতে দেওয়া হবে সেই শাড়িটা বোনকে দেখাচ্ছি।
খুলে দেখ ভালো করে, একটু আলোটা জ্বালা, তবে বুঝতে পারবি। একটুখানি দেখ পছন্দ হয়েছে কিনা দেখো মামুনি।
হ্যাঁ,
হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর কালার হয়েছে।
এটা কি আঁচল? না, এটা ব্লাউজ পিস।
এটা হচ্ছে না,
আর এই শাড়িটা হচ্ছে আমি দিয়েছি, কালারটা দেখেই আমার এত বেশি পছন্দ হলো যে, আর খুব একটা আনকমন টাইপের কালার, তো এইটাই আমি পছন্দ করলাম। আর মা হচ্ছে এই শাড়িটা পছন্দ করেছে। মা এটা যখন আইবুড়ো ভাত দেবে আমাদের বাড়িতে তখন মা হচ্ছে এই শাড়িটা দেবে। এটাতে হচ্ছে জোড়া হচ্ছে ময়ূরের মানে পাড়ের কাজটাতে রয়েছে, ভীষণ সুন্দর শাড়িটা। আর তোমাদের কেমন লাগছে শাড়ি দুটো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখন যেইখান থেকে স্টার্ট করছি সেটা হচ্ছে নেক্সট দিন, মানে হচ্ছে সানডে। আর রবিবারের সকাল থেকে আজকে আবার স্টার্ট করেছি ব্লগিংটা। আর এখন হচ্ছে সকালবেলা হচ্ছে লুচি আর তরকারি আর হচ্ছে তালশাঁস সন্দেশ বোনকে দিয়েছিলাম টিফিনে, আর আমরাও খাবো। তো ওকে বলেছি যে তোমার হচ্ছে আইবুড়ো ভাতে তুমি সবার ফার্স্টে স্টার্ট করো প্রথমে, তারপরে হচ্ছে আমরা বসছি। তো এখন হচ্ছে এও এখানে খাওয়া দাওয়া স্টার্ট করবে আর আমরাও তারপরেও খাবো, একসঙ্গেই খাবো।
সবার থেকে প্লেটটা তোর ভরে গেছে। হ্যাঁ, সবকিছু একসঙ্গে। এখানে লুচি খাওয়া হচ্ছে এখন আমাদের।
এখন প্রায় ওই দেড়টা মতন বেজে গেছে, আর এখানে আমি থালাগুলো সব গোছাতে বসেছি। আমাদের হচ্ছে বেশিরভাগ জিনিসই হচ্ছে আজকে ক্যাটারিং বলেছিলাম, তো সেখান থেকেই এসছে। আর মা হচ্ছে এখানে, মা মানে হচ্ছে আমার শাশুড়ি মা, তো এখানে হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে ভাজাভুজি পায়েস, এটা হচ্ছে ঘরে করেছে। আর ভাত, ডাল, তরকারি, মাছ আর মাংস, আর চাটনিটা হচ্ছে বাইরে থেকে এসছে, আমরা ক্যাটারিং বলে দিয়েছিলাম কারণ অনেকজনের অ্যারেঞ্জমেন্ট, তো সেই জন্য হচ্ছে বাইরেই বলে দিয়েছিলাম। তো ওটা দিয়ে যাওয়ার পরে এখন হচ্ছে সব গোছাচ্ছি। তো আস্তে আস্তে গোছানো হয়ে গেলে তো তারপরে হচ্ছে ওদেরকে ডাকবো। আর হচ্ছে ভাইও এসেছিলো, তো ওই বোনের সঙ্গে সঙ্গে ভাইকেও একটুখানি গুছিয়ে দিয়েছি আজকে।
কি হয়েছে?
দাঁড়িয়েছে তুমি দেখো ওকে।
এই যে এখানে সব এগুলো অ্যারেঞ্জমেন্ট হচ্ছে।
আর এখন হচ্ছে সব কিছু যে সাজানো হচ্ছে, এখানে মাও হচ্ছে সবটা সাজিয়ে দিচ্ছে, তোমরা এখন যেরকম ভ্লগে এ দেখতে পাচ্ছ। তো পরপর কোনটা কোনগুলো হবে, তো মাও একটু আমাকে হেল্প করে দিচ্ছিল এখানে। আর হচ্ছে মা নিচ থেকে গেছে, হে হচ্ছে ধান দুব্য প্রদীপটা নিয়ে আসবে, তো আশীর্বাদ হবে যেহেতু। আর যেহেতু হচ্ছে আইবুড়ো ভাত, একটু আশীর্বাদ না করলে কেমন হয়। তো এই দিকে হচ্ছে ডান দিকেরটা যেমন তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বোনের থালা, আর বাঁ দিকেরটা হচ্ছে ভাইয়ের থালা। তো বোনকে যেহেতু সাজিয়ে দিচ্ছি, তো ছোট ভাই, তো ছোট ভাইকেও একটুখানি সাজিয়ে দিলাম, আমার বাড়িতে যেহেতু এসছে, আর সব সময় তো আসা হয় না। তো বোনের যেহেতু একটা স্পেশাল ডে, তো স্পেশাল ডেকে ওকে যেমন সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তো ইচ্ছা হলো ভাইকেও একটুখানি সুন্দর করে সাজিয়ে দিই। তো সেরকমই একটুখানি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগছে আমাকে জানিও, বেশ ভালো লাগছে তাই না দেখতে থালাটা। আর চলো এখন হচ্ছে শুরু হবে হচ্ছে আশীর্বাদ।
দাও দাও, দিয়ে দাও।
হ্যাঁ বেঁচে আছি।
যা সায়ন।
হবে মোটামুটি।
তোরা তবে দিয়েছি দিতে।
হ্যাঁ এই তো।
তুমি এদিকটাও খাবো। হ্যাঁ উঠেছে ভালো। চল। ওকে আশীর্বাদ করে দিচ্ছে, এটা কি হলো? শাঁখটা বাজাও, শাঁখটা বাজাও। ও কেমন শাঁখটা বাজালো বলো সবাই। আর চলো এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। ভ্লগটার একটু পার্টও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ভ্লগে খুব শিগগিরই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ রেখো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।